আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো আজকে মূলত আমরা আসছি কালুরপাড়ে। কালুরপাড়ে যে জমিটা আমরা কিনছিলাম ওইটা মূলত একটা বালু ভরতেছি, যার কারণে ভিডিও করার জন্য আসছি। মূলত সবসময় আসি, সবসময় তো আসলে ওইরকমভাবে ভিডিও করা হয় না। তো আজকে একটু নিয়াত করে গেছি যে ভিডিও করবো। মূলত অনেকটা জায়গা ভরা হয়ে গেছে। এখানে একটা পুকুর ছিল, ওই পুকুরটা মোটামুটি ভরা হয়ে গেছে। এখন শুধু এই আরেকটু বাকি আছে, আমরা এক সাইড এখন ভরবো, আর এক সাইড ওই সাইড ভরবো না, ওই সাইড দিয়ে আমরা মোটামুটি এখন ইয়া করবো আর কি, শশা লাগাবো ইনশাল্লাহ। তো আমরা একটু পাখির চোখে দেখি জমিটা দেখতে এখন আসলে কীরকম লাগে। প্রপারলি ভরা হয় নাই এখন পর্যন্ত, আরও কিছু বাকি আছে।
Take off.
তো আস্তে আস্তে আমরা সব ভরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Home point updated.
এইটাই আমাদের মূল জমিটা। তো এখানে এই যে পশ্চিম সাইডে যে জায়গাটা দেখতেছেন আড়াআড়িভাবে, এইটা মূলত আমাদের ঘাস লাগানোর কথা ছিল। এখন ঘাস লাগাবো না এই বছর, সিজন চলে গেছে। ভুট্টা চাষ করা লাগতো আমাদের সাইলেজ করার জন্য, কারণ আমরা গরুতে সবসময় সাইলেজ খাওয়াই। তো যেহেতু সময় চলে গেছে, এর জন্য আমরা এই বছর এখানে ময়মনসিংহ থেকে দুইটা ছেলে আসছে, ওরা শশা চাষের এক্সপার্ট। তো ওদেরকে দিয়ে আমরা শশা চাষ করাবো। আর বাকি যে পুকুরটা ছিল, এই যে আমরা যেখানে দাঁড়াই আছি এখন বর্তমানে, এই জায়গাটা মূলত আগে পুকুর ছিল, এখন এটা ভরাট করে ফেলাইছি। আর পূর্ব দিকে একেবারে ওই যে কস্তুরিপানা দেখা যাইতেছে কচুরি, ওইগুলো আমরা পরবর্তীতে ভরার প্ল্যান আছে, ওইগুলো সব ভরে ফেলাবো। তো ইনশাআল্লাহ আমরা যাতে আমাদের কাজে সফল হইতে পারি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। মূল ল্যান্ড এইটা, আর চারদিকে আমরা প্রপারলি আমাদের যে জমিটা ছিল ওটা বাউন্ডারি দিয়ে দিছি অলরেডি। আমাদের পিলারগুলি গাড়া হয়ে গেছে, ভিডিওতে আগে একবার দেখাইছিলাম, আমরা যখন পিলারগুলো নিয়ে আসছি তখন অনেকে দেখছেন পিলারগুলি ওই যে দেখা যায় ওই সাইড থেকে। আর এই সাইড থেকে গাছপালার বিদায় আর কি পুরোপুরি স্পষ্ট দেখা যায় না। আরও কিছু পিলার আমাদের অতিরিক্ত রয়ে গেছে, এগুলো আমরা পরে ইউজ করবো ইনশাল্লাহ। তো এই আলহামদুলিল্লাহ বালি ভরা পুকুর ভরা প্রায় শেষ, এখন শুধু পিছনে একটু জায়গা বাকি আছে। আর আমরা বালুগুলো আনছি বলগেট দিয়া, এই যে বলগেটটা এখানে আছে, এখনো একটা বলগেট আছে, এটা হচ্ছে বলগেট, এটা দিয়ে আমরা বালুগুলো ভরছি। তো এখন মনে হয় আর 8 থেকে 10টা বলগেট লাগতে পারে, তাইলে আমাদের বালু ভরা সম্পূর্ণ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা আমাদের উদ্যোগ মতো কাজ করতেছি, আপনারা পারলে আমাদের জন্য দোয়া করবেন, আর চাইলে জমিটা ভিজিট করতে পারেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আমাদের কার্যক্রমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।